আপনাদেরকে সে জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে চোদ্দ দিন পনেরো দিন ধরে রোড বন্ধ করে গান বাজনা হয় সেখানে সমস্যাকে আপত্তি করে না আপনার পাঁচ মিনিটের আজানের বিরুদ্ধে অনেক বড় বড় সেলিব্রিটিরা নানা রকম বিবৃতি দেয় না দেয় না আপনি তো সেদিকে চলে গেছে সব থেকে বেশি গরুর গোস্ত এই ভারতবর্ষ থেকে বিদেশে সাপ্লাই হচ্ছে সেখানে বড় বড় কোম্পানি আছে যে কোম্পানির মালিক সব অমুসলিম সেখানে গোহত্যা হলে সেখানে সমস্যা হয় না মুসলমান তোমার ঘরে গরুর গোস্ত আছে কি নাই পরের কথা তোমাকে গোহত্যার নামে গোভক্তরা বারবার হত্যা করছে এই ভারতে তুমি কি বুঝতে পারছো না আজকে তুমি চতুর্দিকে তাকিয়ে দেখো তোমার বাড়াই পড়েতে তোমার মসজিদের মধ্যে ঢুকে তোমার মসজিদের ইমামের জায়গায় প্রস্তাব করা হচ্ছে তাকে পরের দিন জামিন করে ছেড়ে দেওয়া হচ্ছে তুমি কি এখনো বুঝতে পারছো না তোমার ভারতবর্ষের এই বন্ধা আকাইপুরে রেল স্টেশনে পূজন ও মুসলিম ভারতের ইম্মে কিবালে পাকিস্তানের পতাকা বেধে মুসলমানদের ঘরে ফ্যাসাবাদ চক্রান্ত করেছিল হাতে নাতে ধরা পড়লো তাদেরকে পরের দিন জামিন হয়ে গেল তাদেরকে আবার কেন্দ্র সরকারের লোকেরা ফুলের মালা দিয়ে স্লোগান দিয়ে দিতে তাদেরকে মি আসা হচ্ছে তুমি কি বুঝতে পাচ্ছ না যে তোমাদের বিরুদ্ধে তারাই ষড়যন্ত্র করবে তাদেরকে এই দেশে পৃষ্ঠপোষিত করা হবে যারা কি বুঝতে পারছো না আমরা তো আমি রাত এই দশ বছর ধরে জাগাচ্ছি বড় দুঃখ সাথে বলছি আমার কম তুমি যদি বাঁচতে নাও চাও তোমার এই ছোট্ট ফুটফুটে বাচ্চা ছেলেটা বাচ্চা মেয়েটা কি অপরাধ করেছে তোমার ঘরে জন্ম নিয়ে তুমি তার কথা একটু ভাববে না তার ভবিষ্যৎটা কি ভাববে না সে আগামী দিন স্কুলে যাবে মুসলমান হওয়ার কারণে রেপ হবে যারা রেপ করবে কাশ্মীরে যেমন আসিফাকে রেপ যারা করেছিল তাদেরকে ফুলের মালা দিয়ে তাদের জন্য মিছিল বেরিয়েছিল তুমি মুসলমান হওয়ার জন্য তোমার ঘরের বেটিটাকে রেপ করবে আর তাকে যারা রেপ করবে তাকে আগামী দিন সিংহাসনে বসাবার জন্য জনগণ তার পিছনে দাঁড়াবে কবে বুঝবে আমার তো এই পানি দেখলে হবে না ঝড় দেখলে হবে না তুফান দেখলে হবে না শীত দেখলে হবে না পুলিশের বুলেটের গুলি দেখলে হবে না কামান দেখলে হবে না কোন সরকার বলবে আমি বিরোধী হয়ে যাবো ওটা দেখলে হবে তোমাকে দেখতে হবে তোমার সৃষ্টিকর্তা যাতে রাজি তোমাকে সেই পথে চলা দরকার তোমাকে দেখতে হবে তোমার দেশকে বাঁচাবো কোন রাস্তায় সেই পথে তোমাকে চলতে হবে তোমাকে দেখতে হবে তোমার পরিবার সন্তানেরা কি করে নিরাপদে থাকবে সেই রাস্তায় তোমাকে চলতে হবে এটা চলতে গিয়ে যদি কেন্দ্র সরকার তোমার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয় ওই যুদ্ধটাও তোমাকে এক হবে রাজ্য সরকার যদি বলে তোমার দুশ্মন হয়ে তার বিরুদ্ধে তোমাকে তৈরি হতে হবে এটাই হবে তোমার প্রকৃত মানবতা এটাই হবে তোমার প্রকৃত মানুষত্ব এটাই হবে তোমার প্রকৃত মানুষত্ব যদি এটা তোমার মধ্যে না থাকে তুমি একটা মরা তুমি বেঁচে থেকে কোনো লাভ নাই তোমার তোমার মতো সমাজে কি প্রতঙ্গ থেকে আমার কমের কি ক্ষতি হচ্ছে সরব তুমি তিন সাবের রাস্তায় পাওয়া যায় না তোমাকে তোমাকে তো ইনসানিয়াতের রাস্তায় পাওয়া যায় না তোমাকে গরীব দুঃখী কৃষক দলিত আদিবাসী হিন্দু মথুয়া सिख পাঞ্জাবি অসহায়দের রাস্তায় তোমায় পাওয়া যায় না তোমাকে পাওয়া যায় এদেরকে যারা লটে সেই শাসকদের চাটুগারি করতে পাওয়া যাচ্ছে তোমার মতো অসব্য থাকার থেকে এই সমাজ তোমাকে থেকে মুক্ত হওয়াটাই ভালো আজ বড় দুঃখের সাথে গুটিগুটি কথা বলছি সবাই বলেছে আমি হয়তো বলতে কি জানি না আপনাদের সেই মূল মানসিকতা এখনো আছে কি আমি জানি না কিন্তু আমি এতটুকু বলবো আমার কেন্দ্রে যে সরকার বসেছে আমার দেশে আপনারা মাথার মধ্যে ঢুকে নেন সরকার আমার দেশের সবচেয়ে বড় ক্ষতি করছে এই সরকার এই সরকার আমার দেশের সম্পদগুলোকে বিক্রি করছে এই সরকার আমার দেশের এয়ারপোর্ট রেল সবকিছু বিক্রি করে দিয়েছে আজকের এই অকাব কালা কানুন মনে রাখবেন এখানে আরো একটা কথা বলে দিই এটা শুধু মুসলমানদের একার লড়াইয়ের বিষয় নয় যেমন ইসলামিক সম্পদের উপরে আঘাত দিয়েছে কিন্তু কেন্দ্র সরকার এই আইনটা করতে গিয়ে আঘাত দিয়েছে ওই আঘাতটা হলো আমার দেশের সংবিধানের উপর আঘাত দিয়েছে রাজীব নিয়ে শুধু আমরা মুসলমান কথা বলবো না এ অসাবের বিরুদ্ধে কেন্দ্র সরকার যে কালাকানুন তৈরি করেছে সেটা তো সংবিধান বিরোধী আইন তাহলে সংবিধান তো পুরো ভারতবাসী তাই হিন্দু দলিল কাছে আপনাকে বুঝাতে হবে হবে যে কেন্দ্র সরকার আমার সংবিধানের অনুচ্ছেদের বিরুদ্ধে গিয়ে সংবিধানের ধারার বিরুদ্ধে গিয়ে আমাদের অকাপ কালাকানুন তৈরি করেছে অর্থাৎ আপনি যদি মসজিদের পাশে না দাঁড়ান না দাঁড়াগে যান মাদ্রাসার পাশে না দাঁড়ান না দাঁড়াকে যান কুবুরের পাশে না দাঁড়াচ্ছিলাম না যান কিন্তু আপনি একজন দেশবাসী হিসাবে কেন সংবিধানকে মিটাতে চাইছে তার বিরুদ্ধে গিয়ে আপনি কেন্দ্র সরকারের বিরুদ্ধে কেন কথা বলছেন না এটা আমাদের সেকুলার দরদিগুলোকে বলা দরকার আছে না না আমাদের তো বন্ধু চিনা দরকার আমাদের তো আপন চিনা দরকার আমাদের তো দুশ্মন চিনা দরকার বামফন যদি অকাবের বিরুদ্ধে না বলতে চাই না বলগে যা কিন্তু বামফন তো তার উচিত কথা আইন কি বলে সংবিধান বিরোধী যে আইন রয়েছে তার বিরুদ্ধে বলা দরকার আছে না নাই কংগ্রেস যদি অকাবিয়ে বলতে না চাই না যা কিন্তু সংবিধান বিরোধী আইন রয়েছে এই সংবিধান বিরোধী করলো কেন এর জন্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে কেস করা দরকার আছে না নাই আজকে টিএমসি করবেন সে যদি আমার মসজিদ নিয়ে বলতে তার অ্যালার্জি হয়

কিন্তু মনে রাখবেন মাথা গুলো আলাদা হতে পারে সবার পিছন এক জায়গায় আছে তাই সংবিধান বিরোধী হইতে হচ্ছে কিন্তু শেষ করছে তো মুসলমানদের মোচকে একটু হেসে হেসেছে হেসে চুপ থাকো এইরকম একটা জায়গায় যদি আপনারা এই অকাব কানুনকে বাতিল করতে না পারেন আপনাদের জন্য একটা আইন অপেক্ষায় আছে একটু আগে থেকে শুনিয়ে দিয়েছি দু হাজার আজ থেকে দশ বছর আগে যা বলেছিলাম আল্লাহ আমরা কৃষক বন্ধুদের মতো বাতিল করতে না পারি তাহলে আজকে আমাদের জন্য একটা আইন অপেক্ষা করছে ওই আইনটার নাম হলো ইউনিফরম সিভিল কোড অলরেডি আমার ভারত বর্ষে উত্তরাখণ্ডের চালু হয়ে গেছে ওই উত্তরাখণ্ডের মুসলমানরা তারা তাদের ইসলামি কালচার ইসলামি রীতিনীতি ইসলামি আদর্শ অনুযায়ী তারা জীবন ব্যবস্থা পরিচালনা করতে পারছে না ওটা পুরো ভারত বর্ষে লাগু হবে আজকে মসজিদের বিরুদ্ধে গেছে কাল আপনি ভাববেন মসজিদ যদি না থাকে ঘরে নামাজ পড়ে লব আইন হবে ঘরে নামাজ পড়তে পারবেন না আজকে আপনি ভাবছেন মাদ্রাসা যদি চলে যায় চলে যাক আমরা ছোট ছোট করে নিজের জায়গায় কোরআন হাদিস শিখে নেবো আগামী দিন বলবে ভারতবর্ষে কোরআন চলবে না আগামী দিন বলবে ভারতবর্ষে ইসলাম চলবে না আগামী দিন বলবে আপনার দিন উনি আপনাকে চলতে পারবেন না ওই আইন ওরা তৈরি করবে কেন ওরা সংখ্যা গরিষ্ঠ আছে সংখ্যা গরিষ্ঠ দিয়ে করে নেবে কালা কালাকানুন করে শুধু টেস্ট করে দেখছে মুসলমান ঘুমোচ্ছে না আমাদের খরিদ্দার হয়ে গেছে আমার কথা মাইকে বুঝতে পারছেন আমাদেরকে তো কিনে নিয়েছে এগুলো করে করে মাঝে মাঝে টেস্ট করে দেখছে কতজন পক্ষে আছে আর কতজন গোলামি কি বলে বিরুদ্ধে গেছে আর কতজন আমাদের গোলামি স্বীকার করেছে এগুলো তো টেস্ট করে দেখছে তো ভাই আমার দুঃখের সাথে একটা কথা বলি প্যালেস্টাইনের বুকে একজন ইমাম সাহেব একটা খুদবা দিয়েছিলেন এই মিনিটের জুম্মার দিনে কি দেড় দু মিনিটের খোদবা হয় কিন্তু ইমাম সাহেব খোদবা দিয়েছিলেন কি খোদবা যে যা যে জাতি চল্লিশ হাজার নিজেদের বাচ্চার মৃত্যু দেখে যে জাতি আশি নব্বই হাজার মুসলমানের ক্ষতিগ্রস্ত ইঞ্জোর দেখে যে জাতি কুড়ি লক্ষ মুসলমানের ঘর দেখে আজও পরিবর্তন হল না ওই জাতিকে আমি ইমাম খোদবা দিয়ে পরিবর্তন করতে পারবো না বলে নামাজ শুরু করেছিল আজকে আমিও বলছি এ জাতিকে এ সমাজকে আমার মতো আব্বাস সিদ্দিকি আর পারবে কি জানি না কেন না এ জাতি দৈনন্দিন জীবনে রোজ দেখছে আমাদের উপরে হত্যা হচ্ছে খুন হচ্ছে জুলুম হচ্ছে আমাদের অসাব চলে যাচ্ছে আমাদের কবরস্থান সবকিছু চলে যাচ্ছে যদি এ জাতি এখনো পরিবর্তন না হয় এ জাতিকে বুঝানো মনে হয় বক্তব্য দিয়ে পরিবর্তন করা মনে হয় আর সম্ভব হচ্ছে না তবে হ্যাঁ পরিবর্তন হবে তো বটেই কবে হবে যেদিন এ জাতির সংখ্যাটা কমে যাবে কেন ইতিহাস বলছে যতদিন আমাদের মধ্যে সংখ্যা গরিষ্ঠতা ছিল আমরা সংখ্যা অনেক ছিলাম আমাদের মধ্যে হাজারো দলে বিভক্ত হয়ে গেছি আমরা এই হাজারো দলে বিভক্ত হয়ে যে এক একজন এক এক দিকে আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে তাই আমরা ইচ্ছা থাকলেও উপায় আমাদের নাই তাই আমি কথা সংক্ষেপ করছি কেন আবার পানি আসছে হয়তো আব্বাস দিকে ভিজে শরীর খারাপ হয় হোক আপনাদের ভিজে হয়তো শরীর খারাপ হতে পারে আপনাদের জীবন আমার জীবনের থেকে হয়তো অনেক মূল্যবান তাই আপনারা ভিজতে চাইবেন না তাই আমি সংক্ষেপ করে এতটুকু বলি এই অকা কালা কানুনকে যদি সত্যি আমরা পরিবর্তন করতে চাই তাহলে নম্বর ওয়ান হলো যে কথা প্রথমে আসলো কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে হবে কৃষকদের সংখ্যা মাত্র টু পার্সেন্ট কত পার্সেন্ট 2% সেই কিক কিক কিষক পাঞ্জাবের 2% सिख পাঞ্জাবি ভাইরা তারা আন্দোলন যে দেখিয়েছে সেই আন্দোলন অনুযায়ী আমাদের কি আন্দোলন করতে হবে তাদের আন্দোলন ছিল ঝড়েতে তাদের আন্দোলন ছিল রোদেতে তাদের আন্দোলন ছিল পানিতে তাদের আন্দোলন ছিল রাতেতে তাদের আন্দোলন ছিল দিনেতে তাদের আন্দোলন ছিল 24 ঘন্টা রাস্তায় উপরে তাদের আন্দোলনে কাදුনি গ্যাস ছড়া হয়েছে তাদের আন্দোলনে বুলেটের গুলি কেন্দ্র সরকার চালিয়েছে তাদের আন্দোলনে নিজেদের পাশে অনেক ভাই খুন হয়ে গেছে রক্তর তাজা লাশ পড়ে গেছে এত কিছু দেখার পরও তারা মাস মাস আন্দোলন চালিয়েছে তাদের একটাই কথা ছিল কিশক কালা কানুন বাতিল করতে হবে যদি আগামী দিন আমরা এই বর্ষার দিনে এইভাবে যদি আন্দোলন করতে শুরু করি এই আন্দোলনকে যদি আমরা বলি আগামীতে রোড আসলো হবে রাত আসলো হবে দিন আসলো হবে ঝড় আসলো হবে তুফান আসলো হবে পুলিশের লাঠি চললো হবে গুলি চললো হবে बम চললো হবে এক দিনের আন্দোলন যদি আমরা বন্ধ করব না চালিয়ে যাব চালিয়ে যাব তাতে আমাদের রাস্তায় খেতে হবে রাস্তায় ক্ষমতা হবে রাস্তায় বসতে হবে আমি কথা দিচ্ছি কেন্দ্রের ও হিন্দু সরকার অবশ্যই আইনকে বাতিল করতে বাধ্য হবে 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 চ্যালেঞ্জ যাচ্ছি হবে কিন্তু আমরা যদি পানিতে ঘরে চলে যাই রোদে যদি ছায়াতে যাই রাত্রে যদি ঘুমিয়ে যাই খাবার জন্য যদি ব্যস্ত হয়ে যায় তাহলে মনে রাখবেন আগামী নতুন প্রজন্ম আমাদের বাচ্চারা জন্ম নেবে হয়তো ঠিকই কিন্তু মুখে হবে চোখ কানা হবে কান থাকতেও কালা হবে এবং তারা হবে এই দেশেরই পুঁজিপতিদের শুধুমাত্র চাকর গোলাম এছাড়া আর কিছু নয় আর আমাদের বেটিরা যদি এইভাবে আমরা জীবন যাপন করি মনে রাখবেন আগামী দিন এই সমাজের বন্ধনী পুঁজিপতিদের শুধুমাত্র ভাষা খারাপ লাগলো বলতে বাধ্য হচ্ছে রাতের ভোগের পাত্রী ছাড়া দ্বিতীয় কিচ্ছু হবে বিগত দিন বলেছি আজকে ঘটছে আজ বলছে আগামী দিন ঘটবে যদি আমরা জীবনের ধারা পরিবর্তন না করি আরে আপনার পাশে সংবিধান আছে আপনার কাছে দেশ আছে আপনাকে সংবিধান রাইট দিয়েছে আপনাকে গেইট রাইট দিয়েছে আপনি প্রত্যেকটা অন্যের বিরুদ্ধে আপনি কথা বলতে দেব যখন আপনাকে দিয়েছে সংবিধান যখন আপনাকে দিয়েছে এই অধিকার কে কাটতে আসবে সে দেশের اصول সংবিধানের اصول তার বিরুদ্ধে আমাদেরকেประชาชนলে সংবিধানের আইনের মধ্যে থেকে তার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে আপনারা রাজি আছেন তবে দ আপনারা পূর্ণতুল তার পাবে তবেই দ নতুন প্রজন্ম ইতিহাস পাবে আজকে যদি হাফে তুতুমুল লড়াই না করতেন আজকে যদি আস্তা লড়াই না করতেন আজকে যদি সৈয়দুল আবু বাকা সিদ্দিক ফুরফুরাবি লড়াই না করতেন আজকে যদি নেতাজি সুভাষ বসু লড়াই না করতেন আজকে যদি সিধু কানু বিরসা ইনারা ভগৎ সিং লড়াই না করতেন তাহলে আজকে কি আমরা স্বাধীন দেশ পেতাম কিন্তু স্বাধীন হয়ে গেছে সাতাত্তর বছর চলে গেছে আবার নতুন করেই দেশবাসীকে দেশেরই একদল অংশ মানুষ পুঁজিপতিদের ঘরে সামনে রেখে সেদিন যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে খুশি করার জন্য আমাদের গোলামত হয়েছিল আজকেও একদল পুঁজিপতিকে সামনে রেখে পুরো দেশটা তাদেরকে বিক্রি করে দিল অথএব এই জায়গায় আরেকটা কথা মনে পড়েছে একটু বলে দিছি এই যে বলগাঁও হামলা হয়েছে এই হামলা অত্যন্ত দুঃখজনক অত্যন্ত নিন্দনীয় এই হামলার পিছনে অনেক রহস্য লুকিয়ে আছে যেমন একটা রহস্য হচ্ছে বর্ডারে লাগোয়া কোনো বাড়ি ঘর কোন কোম্পানি কাউকে জমি দিয়া যাবে না এটা আমার দেশের আইন কিন্তু আজকে বর্ডারে লাগুয়া সব জায়গাতে আমার দেশের আদানি আম্বানির ঘরে জমি দিয়ে দিয়া হচ্ছে খুব ভালো তারে বোঝে আজকে এই পলগা হামলা এর পিছনে অনেক রহস্য দেখা যাচ্ছে সেই রহস্যের মধ্যে একটা রহস্য হলো এটা যেখানে দৈনিক তিন চার হাজার পুলিশ যায় সেখানে একটা কোন পাহারাদার বিএসএফ বা সেনা বা পুলিশ কেউ ছিল না কেন এই রহস্যের মধ্যে অনেক কিছু দেখা যাচ্ছে তার মধ্যে আরো একটা হলো এটা তিনশো কিলোমিটার যেখানে হামলা হয়েছে সেখান থেকে বর্ডার অত দূর থেকে লোক আসলো অস্ত্র হাতে নিয়ে মারলো আবার চলে গেল এ ধরতে পারল না কিছু একটা রহস্য পাওয়া যাচ্ছে না যায়নি সমাজে কান অনেকে বলছে বিহার ভোট হয়ে গেছে পলুয়ামা আস্তে আস্তে আউট হয়ে যাবে অর্থাৎ ভোটের জন্য একটা ইস্যু অনেকে বলছে অনেকে এটাও বলছে সেই হামলার পিছনে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি যেমন ভারতবর্ষে পাকিস্তানের হয়ে সবথেকে বেশি কাজ করছে কেন্দ্র সরকারের দলের লোকেরা কেন যতগুলো ধরা পড়ছে সব কেন্দ্র সরকারের সঙ্গে তাদের সম্পর্ক পাওয়া যাচ্ছে যারা পাকিস্তানকে খবর দিচ্ছে অতএব এই জায়গাতেও অনেকে ডাউট করছে যারা হামলা করেছে তারা মূলত কারা